জিনিস দেখেছি খুব মজার। শোন শোন, তাকাবি তো আগে, বল তো। এই তো মজার একটা জিনিস, তুমি দেখবে? চলো চলো দেখাচ্ছি, চলো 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 চলো, ওইদিকে চলো। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে, দাঁড়াও আমি দেখাবো। ওইখানটা একটু জঙ্গল আছে তো। আমরা আজকে কি দেখবো বলো তো? এই পাশ দিয়ে আসো মাহি, এই পাশ দিয়ে আসো, আস্তে আস্তে চলো, চলো আস্তে আস্তে চলো। হ্যাঁ, কোলে নেবো, দাঁড়াও। হ্যাঁ আর একটু আগাও, কোলে নিচ্ছি।
ডিমগুলো
ওই দেখো ওখানটায় গাছে বাসা করেছে, পাতা সেলাই করেছে, দেখেছো? দুটো ডুমুর পাতা সেলাই করা দেখতে পাচ্ছ? ওই গাছের দিক তাকিয়ে দেখো, দুটো পাতা সেলাই করা আছে, ওরা মুখ দিয়ে সেলাই করে বাসা বানায়, দেখেছো?
কই কই ডিম?
এখনো বুঝতে পারোনি? চলো কাছে গিয়ে দেখাই। ওই দেখো দুটো পাতা সেলাই করে বাসাটা। এবার দেখবো আমরা ডিম আছে নাকি। হ্যাঁ ওই দেখো বাসায় চারটে ডিম দেখা যাচ্ছে।
কই ডিমগুলো?
ওই যে কেমন একটু নীল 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 নীল, দেখেছো?
কই লেলে?
ওই ডিম ফুটে আবার আর কদিন পরে ওদের মনা হবে। এই যে পাখিতে চারটে ডিম পেড়েছে।